থরখাদা কাউকে দিয়ে কোনো কাজ করানো বা নির্দেশ দেওয়া বোঝাতে ব্যবহৃত হয়। থরখাদা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে অন্য কাউকে দিয়ে কোনো কাজ করানো বা নির্দেশ দেওয়া বোঝায়। বক্তা চায় যে সেটা করুক, ভাচ্ছিম থাকুক বা না থাকুক, সব ক্ষেত্রে থরখাদা যুক্ত করতে হয়। যেমন মঞ্জ মঞ্জিবুত্থ থয়দরক হাসেয়, প্রথমে ধুলাবালি মুছুন। খরম ছাংমনুল ঝুম ইয়ল ক্ষয়, তাহলে জানালাটা একটু খুলব। ঝং ইয় হান শিহম ইনিকা ইয়ল সিমহি ঝুনবি হাদরক হাসেয়, গুরুত্বপূর্ণ পরীক্ষার কারণে মনোযোগ সহকারে প্রস্তুতি নিন। নে সোয়ে সন উল তাহাল ক্ষয়, হ্যাঁ, সর্বোচ্চ চেষ্টা করব। হে দয়েদা কোনো কিছুর প্রভাবে এক পরিস্থিতি থেকে অন্য পরিস্থিতি বা অবস্থার উপনীত হওয়া বোঝায়। হ্যাঁ দয়েদা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে এক পরিস্থিতি থেকে কোনো কিছুর প্রভাবে অন্য কোনো অবস্থার উপনীত হওয়া বা পরিবর্তন করা বোঝায়। এটা সময়ের সাথে পরিবর্তন হওয়া বোঝায়। যেমন নালসিন তেমুনে অনুলদ ঝাগব উল মত হাগে দয়ত্তছয়, আবহাওয়ার কারণে আজও কাজ করতে পেলাম না। খুনিল ইদা নেইরুন ঝোয়া ঝিলকায়, বড় সমস্যা, কাল আবহাওয়া ভালো হবে কি? ইবন সিনুন হাঙ্গুক অমশিগুল ঝাল মগনেয়, ইবান কোরিয়ান খাবার ভালোই খান দেখছি। সৌমেনুন মোত মগত নুন্দে মিয়দ্দাল ঝিনানিকা ঝাল মগকে হয়তো। প্রথমে খেতে পারতাম না, কয়েক মাস যাওয়ার পর ভালো খেতে পারি। নালশিকা নমু আন ঝোয়াস হেউল মত থাগে থয়তছয়, আবহাওয়া খুব ভালো না হওয়াতে জাহাজে চড়তে পারলাম না। নুন খসি ঝংইয় হাদা কোনো কাজের গুরুত্ব, প্রয়োজনীয়তা, কাজটা অধিক জরুরি বোঝাতে ব্যবহৃত হয়। নুন খসি ঝংইয় হাদা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে সেই কাজটির গুরুত্ব বা প্রয়োজনীয়তা প্রকাশ করা বা কাজটা জরুরি বোঝাতে ভাচ্ছিম থাকুক বা না থাকুক সব ক্ষেত্রেই নন খসি ঝংইয় হাদা যুক্ত করতে হয়। তবে ভাচ্চিম রিয়ল লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন শিকফম সাঙ্গুয়ে সেনুন উন্দরুল ঝাল ইউজিহানুন খসি ঝংইহাদা। খাদ্যপণ্যের গুদামে তাপমাত্রা ভালোভাবে বজায় রাখাটা জরুরি। মদুন শিকফম উল খাতুন উন্দরুল ইউজি হামনিকা। তাহলে কি সব খাদ্যপণ্য একই তাপমাত্রা বজায় রাখবো? হাক্কে ইতনুন মূলগণে থপগেরুল থপথয়েতছয়। বাহিরে থাকা মালামালগুলো কভার দিয়ে ঢেকে রেখেছি। ঝাল ঝেনেতেছয় মূলগনি হাসুন থয়ে যে আন্দরক হানন খেয়ে ঝুংইয় হেয়। হ্যাঁ, ভালো করেছেন। মালামাল না ভাঙ্গার বিষয়টি গুরুত্বপূর্ণ। মালামাল যাতে ক্ষতি না হয় সেভাবে রাখাটা জরুরি। রিউল খসিদা ভবিষ্যৎ ঘটবে এমন কিছু সম্পর্কে বা কোনো জায়গা কিছু থাকতে পারে সেটা অনুমান করতে ব্যবহৃত হয়। রিউল খসিদা ক্রিয়াপদ বা বিশেষণ পদের পেছনে যুক্ত হয়ে ভবিষ্যতে ঘটবে এমন কিছু সম্পর্কে বা কোনো জায়গা কিছু থাকতে পারে সেটা অনুমান করা বোঝায়। ভার্বটি বা অ্যাডজেক্টিভটির ভাচ্চিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে উল খসিদা এবং ভাচ্চিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিউল ভাচ্চিম থাকলে রিউল খসিদা যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিউল ভাচ্চিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন ঝাগবি অঞ্জে কোতনালকায়, রঙের কাজ কখন শেষ হবে হবে কি? সেশি কাজিনুন কুতনাল ক্ষয়, 3টা পর্যন্ত শেষ হবে। ঝিকাগে যা মোদ বতছয়, স্টিল স্কোয়ার দেখেননি। আমা ঝচকে ইচ্ছুল ক্ষয়, সম্ভবত ওইদিকে থাকতে পারে। নেইল বুত্থ নালশিগা মালগুল খসিদা, আগামীকাল থেকে আবহাওয়া পরিষ্কার হতে পারে। উনঝোগি ইত্তা অবদা নিজের অতীতের কোনো অভিজ্ঞতা প্রকাশ করতে বা অন্যের অভিজ্ঞতা জিজ্ঞেস করতে ব্যবহৃত হয়। কোনো অভিজ্ঞতা প্রকাশ করতে বা অন্যের অভিজ্ঞতা সম্পর্কে জিজ্ঞেস করতে ব্যবহৃত হয়। ভার্বটির সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে উনযোগী ইত্তা অপ্তা এবং স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিউল ভাচ্চিম থাকলে নুন ঝগি তা যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিউল ভাচ্চিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন রিহান শি ই সলবান খিগেরুল সায়ং হালসু ইৎসয়। রিহান এই ল্যাথ মেশিনটি ব্যবহার করতে পারবেন কি বা পারেন কি? নে ঝনে সায়ং হান ঝগি ইৎসয়। হ্যাঁ, আগে ব্যবহার করছি। থোয়ান সিনুন ই ঝাগবুক সম ইব বুঝিও। থোয়ান এই কাজের পোশাক প্রথম পরছেন, তাই না? আনিয় ঝনে ইবন ঝোগি ইচ্ছয়। না, আগে পড়েছি। ফারুসি ঝেজুদয়ে এ খান ঝোগি ইচ্ছয়। ফারু, আপনি কি জেজুদয়ে গিয়েছিলেন? আনিয় খাবন ঝোগি অপসয়। না, যাওয়ার অভিজ্ঞতা নাই। ঝি আন্দরক ঝুসিমহাদা, বিপজ্জনক কাজ বা আস্থা যাতে সৃষ্টি না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে বলা বোঝায়। ঝি আন্দরক ঝুসিমহাদা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে সামনের কাজটি বা অবস্থানটি যাতে সৃষ্টি না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে বলা বোঝায়। ভার্বটি ভাচ্চিম থাকুক আর না থাকুক সবসময় জি আন্দরক ঝুসিমহাদা যুক্ত করতে হবে। যেমন ফুরেসো খিগেরুল ছাং হাল তেনুন সুতখারাগি ঝাল্লাজি আন্দরক ঝুসিম হাসেও। প্রেস মেশিনটি ব্যবহার করার সময় হাতে আঙ্গুলে যাতে না কাটে তাই সাবধান হন। ঝা খুরম ঝাগবুল সিজাক হে ফুলকায়। আচ্ছা, তাহলে কাজ শুরু করব। তগনিকা হোয়াসাং উল ইবজি আন্দরক ঝুসিম হাসিও। গরম হওয়ার কারণে যাতে হাত পুড়ে না যায় সাবধান হন। অ ইয়োগি ইয়রি যোগাক ইতনে। অ এখানে কাচের টুকরা আছে দেখছি। হাবজি আন্দরক ঝুসিম হে অল্লুনসিয় খেতা। সাবধানে এখনই পরিষ্কার করতে হবে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।